মানে এই প্রথম আমি দেখলাম যে একজনের বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন, সেইখানে একজন সুদর্শন পুরুষ বলে যাকে আমরা চিনি, ভাই নামটাও আমি মানে অর্থ টর্থ আমি জানি না, নাম হচ্ছে এডলফ খান। দেখে দেখে পড়া লাগতেছে ভাই, কেমন একটু কঠিন কঠিন মনে হয়। অনেকেই এত ভিডিও, মানে সাংবাদিক সব মনে হয় ওখানেই চলে গেছে, এবং সাংবাদিকরা সবাই ওই ফুটেজগুলোই কালেক্ট করতেছে যে এডলফ খান কি করে, কেমন গেট আপ করে আসছে, আজকে কি মেকআপ করেছে, আজকে তো কষ্টের দিন, শোকের দিন, আজকেও কি সে মেকআপ করে আসবে, তার ড্রেস আপ কি হবে, সে কি নামাজ কালাম পড়তে জানে। প্রতি সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তের মধ্যে তার মানে ক্লিয়ার কাট ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসতেছিল, যেটা অন্য সময় আমরা দেখিনি, এত দেখিনি আমি। মনে হচ্ছে যে সব জায়গায় ক্যামেরা সেট করা। আপনাদের কমেন্ট আমি দেখছি, দেখেন এই পর্যায়ে এসে এমন কমেন্ট করা উচিত না, কিন্তু কথাবার্তা কিছু আছে যে আমরা সমাজে কাকে প্রায়োরিটি বেশি দিচ্ছি, কোন বিষয়গুলো আমাদের চোখের সামনে আসতেছে। প্রথম পয়েন্ট আসেন, ভুরু ফ্লাক করা না কি বলে সেইটা সবসময় করে ছেলে মানুষ হয়ে, এবং মানে চোখ দেখলে বোঝা যায় যে চোখে কিছু একটা দিয়েছে বা মেকআপ টেকআপ করে, সবসময় মেকআপ করে চলে। এবং অনেকে বলতেছিল যে সেদিন কি ড্রেস পরেছে, প্লাজো বলতেছিল অনেকে যে ভাই প্লাজো পরে আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, এটা আপনাদের নজরে আসছে কিনা আমি জানি না আর কি, যে তিনি জানাজার নামাজ পড়তেছিলেন, সালাম ফিরাচ্ছিলেন না। সবাই যেটা করতেছিল, যেটা নিয়ম, তিনি করছিলেন না, তিনি জাস্ট হঠাৎ করেই স্বাভাবিক হয়ে গেলেন। মানে কেমনে কি ভাই, তার মানে জীবনও এরকম কারোর ইয়াতে উপস্থিত হয় নাই। এবং কান্না কান্না করতেছে যে মানুষের একটা আত্মতৃপ্তি দিয়ে যে কান্না করা, যে আমার বাবা চলে গেছে, মনে হচ্ছে যে তার কান্না ওটাও একটা অভিনয়ের মাধ্যমে দেখাইতে হবে, জোরে উচ্চ স্বরে বা সেভাবে কান্না করা যাবে না, বা মানে কি একটা অবস্থা। ওনার ব্যাপারে যদি বলি, ওনাকে নিয়ে টেলিভিশন চ্যানেলও নিউজ করেছে যে তিনি বিভিন্ন রকম, তার বিরুদ্ধে ক্লেম আছে যে তিনি টাকা পয়সা নিয়ে অভিনয় শিখানো বা কোরিওগ্রাফার তো তিনি ছিলেন, তো এই বিষয় নিয়ে তার একটা রিপোর্টও আছে। সো মাঝে অ্যাওয়ার্ড পান তিনি, অ্যাওয়ার্ড প্রতিনিয়ত অ্যাওয়ার্ড পান, প্রতিদিন নাকি একটা জামা সে দুইবার পরে না, বাসায় সেই ভুরি ভুরি জামা কাপড়, তার মানে কি অনেক বড় লোক, তাই না? মানে প্রতিদিন নিজে সারা রাত ভরে ডিজাইন করে, ড্রেস ডিজাইন করে, এই অবস্থা। সবসময় ছেলেদের মেকআপ করে চলতে হবে। বাংলাদেশে যদি বলেন যে এই একটা জিনিসটা আমি দেখি যে সবসময় মেকআপ করে চলে ছেলে মানুষ, মেয়ে মানুষের সব জিনিসপত্র ইউজ করে সবসময় চলে।
সবসময় প্রতিদিন সারা রাত ভরা দরকার হলে সে ডিজাইন করবে, ডিজাইন করে সকালবেলা সেই ড্রেস পরে তারপরে সে যাবে, সকালবেলা ড্রেস পরে যাবে। অনেকের কষ্ট লাগতেছে যে ভাই এ কেমন সন্তান, অনেকের কষ্ট লাগতেছে। দেখেন, তার বাবার জন্য আমরা দোয়া করি তিনি যেন জান্নাতবাসী হয়। তবে এই যে আমরা এত ভুল ধরিয়ে দিচ্ছি, এটার কারণ কি? এডলফ খান বুঝুক, বুঝে না। আর এখন তো যে কোনো জায়গায় গিয়া যে কোনো অ্যাওয়ার্ড পাওয়া যাচ্ছে, দুমদারাক্কা যে কেউ অ্যাওয়ার্ড পাওয়া যাচ্ছে। এডলফ খান অ্যাওয়ার্ড পাচ্ছে, সুদর্শন পুরুষ, সবচেয়ে সুদর্শন পুরুষ বাংলাদেশের, শাকিব খান টাকিব খান বাদ, সেই সবচেয়ে সুদর্শন পুরুষ, এভাবে কিন্তু অ্যাওয়ার্ড পাইছে। মার্কেট বেড়ে গেছে প্রচুর পরিমাণে, মার্কেট এখন যেখানে যাচ্ছে ইন্টারভিউ দিচ্ছে এই সেই। তো তাকে তো প্রশ্ন করা উচিত, এরকম কেন আপনি? বিয়ে শাদির ব্যাপারে আমি কিছু তথ্য পাইছিলাম যে বিয়ে শাদি দেখলাম যে একটা মেয়েকে বিয়ে করবে, দেখছিলাম খুব শীঘ্রই, দেখা যাক কি অবস্থা হয়। ভালো থাকবেন ভাই, ভালো হন, শিখেন। খালি ওই স্মার্ট দুনিয়া শিখলে হবে না, পরকালের বিষয়টা ভাবতে হবে আমার, আপনার, সবার।